নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। হ্যাঁ বন্ধুরা, আমি একজন দেশি ছাগলের পালক। আমি নিজেকে ছাগল খামারি না বলে ছাগল পালক হিসাবে পরিচিতি দিতে বেশি পছন্দ করি। কেন আমি নিজেকে ছাগল পালক বলি, ছাগল খামারি বলি না? ছাগল পালক আর ছাগল খামারের মধ্যে সেরকম কোনো পার্থক্য আছে কি? না, সেরকম কোনো পার্থক্য নেই। তবুও আমি নিজেকে ছাগল পালক হিসাবে পরিচিতি দিতে বেশি পছন্দ করি। কারণ কি? কারণ আমার কোনো খামার নেই। আমি এক জায়গাতে ঘরের মধ্যে পালন করি। ঘরে যেভাবে প্রত্যেককে আগে ছাগল পালন করতো সেইভাবেই আমি ছাগল পালন করি। আমার একটা ঘর আছে, সেই ঘরের মধ্যে রাত্রিবেলায় ছাগল রাখি। সারাদিন ছাগলগুলো আমার উঠোনে বাঁধা থাকে। তারপরে আমি মাঠে চড়াতে নিয়ে আসি, আবার বিকেলবেলায় বাড়িতে নিয়ে যাই, সন্ধেবেলায় সেই ঘরটাতে আবার রেখে দিই। কোনো খামার সেরকম আমার নেই যে সেখানেই সারাদিন আবদ্ধ পদ্ধতিতে এক জায়গায় ছাগল চড়বে, সেখানে ঘাস লাগানো আছে সেই ঘাস খাবে, সেই সব কিছু আমার নেই। আমি যেহেতু মাঠে ঘাটে ছাগল চড়াই, তাই আমি নিজেকে ছাগল খামারি না বলে ছাগল পালক বলি। এই দুটোর মধ্যে সেরকম কোনো পার্থক্য নেই। আর বন্ধুরা, আমি কোনো ছাগলের ডাক্তারও নই আর কোনো ট্রেনারও নই। বর্তমানে দেখবে যে ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে যেখানে অনেক বড় বড় ছাগল খামারি তারা নতুন নতুন শিক্ষার্থীদের ছাগল পালনের ট্রেনিং দিচ্ছে। আমি কিন্তু সে সকল কিছু করি না। আমি ছাগল পালন করেছি, কোথাও ট্রেনিং নিয়েও নি, কোথাও কিছু না, সম্পূর্ণ নিজের ইচ্ছাতে আমি ছাগল পালন করেছি। আর আমি যে ভিডিওগুলো বানাই, আমি আমার অভিজ্ঞতার কথাটা বলি খুব সহজ সরলভাবে। আমার যে অভিজ্ঞতাটা, আমি যেভাবে এতদিন ধরে ছাগল পালন করছি সেই সব কিছুই আমি তোমাদের সামনে তুলে ধরি। আমি কোথাও দেখবে কোনো বাড়তি কিছু বলি না। আমি কোনোদিনও বলি না যে তোমরা ছাগল পালনের জন্য এই ঘাস চাষ করো, তোমরা ছাগলকে এই ওষুধ দাও, এই ভিটামিন দাও, এই প্রোটিন দাও, এই দানা খাবার দাও। আমি এই সকল কোনো দিনও কিচ্ছু বলি না। আমি যা করি আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরি, খুব সহজ সরলভাবে তুলে ধরি। একদম কোনো শক্ত পন্থা বা শক্ত উপায় আমি অবলম্বন করি না বা বাড়তিও কিছু বলি না আমি। কারণ আমি জানি ছাগল পালন করাটা এতটাও সহজ নয়। একজন বেকার ছেলে ভাবতেই পারে যে আমি ছাগল পালন করব, খুব সহজেই ছাগল পালন করব, সেখান থেকে ইনকাম করব। কিন্তু সত্যি কথা বলতে বন্ধু, ছাগল পালন করাটা সত্যিই এতটা সহজ নয়। সব দিকে কঠিন যে কয়েকটা কাজ আছে তার মধ্যে ছাগল পালন একটা। কেন কঠিন কাজ? এইটা এই জন্যই কঠিন কাজ, কারণ এই কাজটাতে কোনো সাপোর্ট তুমি পাবে না। হ্যাঁ, এটা ঠিক যে ছাগল পালন করতে পুঁজি খুব কম লাগে, কিন্তু এটাও ঠিক যে এই ব্যবসাটা সম্পূর্ণরূপে তোমাকে একাই করতে হবে। কেউ কোনো দিনও তোমাকে সাহায্য করতে এগিয়ে আসবে না, এমনকি তোমাকে পরিচয় দিতেও তারা লজ্জা করবে। তুমি চাইলেও তাদের কাছ থেকে কোনো সাহায্য পাবে না।
তাই তোমার যদি মনের জোর থাকে তবেই তুমি ছাগল পালনে এসো, না হলে তুমি ছাগল পালনে এসো না। আমি এতদিন ধরে করছি, আমি ভালোভাবে জানি, আমার মতো অনেকেই ছাগল পালন করছে, তারাও জানে। যারা একা করতে পারবে, যাদের মনের জোর সবথেকে বেশি, তারাই একমাত্র এই ব্যবসাতে সফল হয়। বাকিরা কিন্তু ওই 1 বছর 2 বছর, খুব জোর 3 বছর, তার বেশি কিন্তু একদম না। ওই 1 বছর 2 বছর কি 3 বছর পরে যখন তারা ছাগল খামারটা বন্ধ করে দেয়, তখন তারা যখন পিছন ফিরে তাকায় না, তাদের সামনে একটা লসের বিশাল বোঝা চেপে থাকে। না, বিশাল কিছু টাকার অঙ্ক থাকে না যে 10 লাখ 20 লাখ 50 লাখ টাকার লস, সেটা না, তার সময়টার লস। সে 1 বছর 2 বছর 3 বছর যে সময়টা দিয়েছে ছাগল পালনে, সেটার লস। সে এতদিন যে অভিজ্ঞতাটা অর্জন করেছে সেটার লস। কারণ এরপর সে অন্য কোনো কাজে লেগে যাবে, সেখানে কিন্তু তার এই পুরনো অভিজ্ঞতার কোনো কাজ নেই। সে যদি ছাগল খামারটাকে 3 বছর পরও আরও 2 বছর 3 বছর চালাতে পারতো, তখন কিন্তু এই অভিজ্ঞতাটার থেকেই সে ইনকাম করতে পারতো, যেটা এখন আমি করি। আমি তোমাদের কি বললাম যে আগের বছর পর্যন্ত আমার এই শীতকালে অনেক ছাগল মারা গেছে, বিশেষ করে বাচ্চাগুলো তো মারা যেতই যেত, কিন্তু এই বছর প্রথম যে এখনও পর্যন্ত আমার কোনো ছাগল মারা যায়নি। কেন যায়নি? কারণ এই যে এতদিনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমি শীতের আগেই সতর্ক হয়ে যাই। আমি আগের থেকেই ব্যবস্থা করে রাখি যে আমাকে কি করতে হবে কি করতে হবে না। এই অভিজ্ঞতাটার জন্যই আমি এখনও পর্যন্ত টিকে আছি, আর আমার মনের জোরের জন্য টিকে আছি। আর আমার মতো যারা ছাগল খামার করছে তারা প্রত্যেকেই এতদিন ধরে যারা করছে তারা মনের জোরে টিকে আছে। আমি আমার ভিডিওটার টাইটেল দিয়েছি যে আমি কোনো ডাক্তার নই বা কোনো ট্রেনার নই, আমি একজন সাধারণ ছাগল পালক। হ্যাঁ, আমি একজন সাধারণ ছাগল পালক। আমি মাঠে ঘাটে ছাগল চড়াই। আমি কিন্তু কোনোদিনও কাউকে ছাগলের ট্রেনিং দিই না। আমি কোনোদিনও বলি না যে তোমরা ছাগল এইভাবে পালন করো, ওইভাবে পালন করো, সেইভাবে পালন করো। আমি নিজে যেভাবে করি, আমি আমার দিকটা আমি তোমাদের সামনে তুলে ধরি। আর যদি কেউ কোনোদিনও কোনো কমেন্টে আমার কাছে কিছু জানতে চায়, আমি তবেই তাকে সেই কথাটা বলি। কিন্তু আমি কোনোদিনও তোমাদের বলি না বা কোনো কঠিন পদ্ধতির কথা বলি না। আমি সবথেকে সহজ পদ্ধতিতে ছাগল পালন করছি, আমি নিজে করছি। আমি আমার এই সহজ পদ্ধতিটার কথাই তোমাদের সামনে তুলে ধরছি। আর আমি যে মাঠে ছাগল চড়াতে আসি, আমি প্রত্যেককেই বলি, তোমরা যদি ছাগল পালনে লাভ করতে চাও তাহলে মাঠে ছাগল চড়াও। কারণ কি? কারণ ছাগল পালনে সবথেকে বেশি খরচ যেটাতে হয় সেটা হলো তার খাদ্য খরচ। আর তার খাদ্যটা যদি বাইরের থেকে জোগাড় হয়ে যায়, ফ্রিতে জোগাড় হয়ে যায়, তাহলে ছাগল পালনের পুরোটাই লাভ। সেই ক্ষেত্রে বেশিরভাগ খামারই লাভের মুখ দেখতে পারে ও তারা সফল হতে পারে। তাই তোমাদের প্রত্যেককেই বলবো যে তোমরা চেষ্টা করো মাঠে ছাগল চড়ানোর। আমি কোনোদিনও কাউকে ট্রেনিং দেবও না, কারণ সেই যোগ্যতা আমার নেই।
একজন নতুন ছেলেকে যে খামার করতে উৎসাহী, তাকে ট্রেনিং দেওয়ার মতো যোগ্যতা সত্যিই আমার নেই। সেই যোগ্যতা যাদের আছে তারা হয়তো ট্রেনিং দিতে পারবে। বিভিন্ন ইনস্টিটিউট আছে যেখানে পশুপালন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়, অনেক বড় বড় ডাক্তার আছেন পশু চিকিৎসক, তারা ট্রেনিং দেন, অনেক বড় বড় ফার্ম আছে তারাও ট্রেনিং দেন। কিন্তু আমি সত্যিই ট্রেনিং দিই না, কারণ আমার সেই যোগ্যতা নেই। আমি কোনো বড় ট্রেনারও নই, কোনো ইনস্টিটিউটের অধ্যাপকও নই, বা কোনো বড় ডাক্তারও নই, বা আমার কোনো বড় ফার্ম আছে সেটাও নয়। আমি একজন সাধারণ ছাগল পালক। আমি গ্রামে থাকি, গ্রামে থেকেই ছাগল পালন করি। এখান থেকেই আমি সামান্য কিছু উপার্জন করি। খুব বেশি উপার্জন করি আমি সেটাও বলবো না, আমি সামান্য কিছু উপার্জন করি, যে উপার্জনটা করলে একজন ছেলের বর্তমান সময়ে তার যে দৈনিক খরচ খরচা সব কিছু পেরিয়ে যেতে পারে, সংসার খরচ, হাত খরচ সব কিছু পেরিয়ে যেতে পারে। আমি সেই ইনকামটাই করি ছাগল পালন থেকে। আমি ছাগল পালন থেকে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ইনকাম করি না। আমি আমার যেটা সামর্থ্য অনুযায়ী ইনকাম করি আমি। হ্যাঁ, ছাগল পালনে ইনকাম করা যায়, ছাগল পালনে প্রচুর ইনকাম আছে, যারা করতে পারবে তারা প্রচুর ইনকাম করতে পারবে। আমি ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, অনেক বড় বড় ছাগল খামারে অনেক অনেক ছাগল আছে, তারা কিন্তু প্রচুর ইনকাম করে। একটা ছাগল থেকে প্রচুর ইনকাম করা যায়। একটা ছাগল, বিশেষ করে আমাদের এই দেশি ছাগল, বছরে দুবার বাচ্চা দেয়, সেখান থেকে কম করে হলেও 4টে বাচ্চা পাওয়া যায়। আর সেই 4টে বাচ্চা যদি 4টেই মেল ছাগল হয় তাহলে কম করে হলেও 4 সাতে 28,000 টাকা, আর যদি 4টে ফিমেল বাচ্চা হয় তাহলে কম করে হলেও 4 3 12,000 টাকা সেখান থেকে পাওয়া যায়। তাই একটা ছাগল থেকে বছরে অনেক ইনকাম পাওয়া যায়। ছাগল পালনে প্রচুর ইনকাম আছে, কিন্তু আমি প্রচুর ইনকাম করি না, আমি সামান্য কিছু ইনকামই করি যেটাতে আমার সমস্ত খরচ খরচা চলে যায়। তাই আমি একজন সাধারণ ছাগল পালক হিসাবেই নিজেকে পরিচিতি দিতে বেশি পছন্দ করি। বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, নিজের আবেগটাকে আজ আমি তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক তোমরা অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবে, কারণ আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম যেন তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।